আপনার হালাকু খানের নাম শুনেছে মঙ্গল অধিপতি হালাকু খান বাগদাদের আমাদের বিশাল দারুল হেকমা লাইব্রেরিকে ধ্বংস করেছে দশ লক্ষ মুসলমানদেরকে কচু করে গণহত্যা করেছে জানেন জানেন আমাদের সভ্যতা সতিকাকারের কেন্দ্রবিন্দু ছিল বাগদাদ ইরাকের বাগদাদে যেদিন সে রক্ত নিয়ে বলি খেলা করে রক্তের বলি খেলা যেদিন হয় ওই দিনও বাগদাদে বাহাস চলতেছিল আমাদের বাহাস কি ছিল আপনাদের এলাকায় বাহাস আছে

দোষ লগর মুসলমানকে গণহত্যা চালিয়ে এই রক্তের বন্যা যখন দশদান নদীর পানিতে মিশে গিয়েছে দশদা নদীর পানি লাল হয়ে গিয়েছি যেই দিন বাগদাদে গণহত্যা চলে ওই জন্য বাগদাদে বাহাস চলতেছিল কিসের বাহাস জানে জানে মে সোয়াগ মারি মারি থেকে করা না এটা আমরা জানি এখন কি উপরের মারি না নিজের বাড়ি বাহসের বিষয় বিষয় এই বাহাস করবেন আপনারা তারা বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে তালাকের ফতুয়া খুঁজেছি কোরআন গুরুত্বপূর্ণের কিভাবে তালাক হবে না হবে আমাদের আকা সব বলে গিয়েছে সব জানা মানবেন নয় ওইটা ওইটা নিয়ে দরকার নাই ওইটা নিয়ে মারামারি স্থান ইসলামে নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা কিনা এখন পেকুয়ার ভাইয়েরা শেষ কথা বলি আওয়াজ করে বলেন আমরা ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না চাই না চান চান এই যে আমি বিনয়ের সাথে আলেম সমাজকে জাতীয় ঐক্যের আহ্বান জানালাম এটার সাথে আপনারা সংহতি প্রকাশ করেছেন করেছেন বিনয়ের সাথে আজকের এই পেকুয়ার ময়দান থেকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই আপনারা সংহতি প্রকাশ করেছেন করেছেন এখন এটা রোড ম্যাপ কি কিভাবে আমরা ঐক্য প্রক্রিয়াতে এগিয়ে যাব শেষ কথা বলি একেবারে সহজ আমাদের ওলামা একদেরকে আমার মাথার তাজ তাদেরকে আমরা বলি এই যে আমরা ঐক্যবদ্ধ হই নাই আমরা আমরা কি বড় কিছু অর্জন করে ফেলছি বলেন আমরা কি খুব পাওয়ার সম্মানের জায়গায় আছি তো স্ট্রেন্থের জায়গায় আছি তো কিছুই তো নাই আপনি ঐক্যবদ্ধ হইলে সমস্যা কোথায় এমন তো না ঐক্যবদ্ধ না হওয়ার কারণে এতদিন আপনার অনেক কিছু ছিল ঐক্যবদ্ধ হলে আপনি হারাবে এমন তো না ঠিক তো কিছুই যেই তো আপনার নাই আমার নাই ঐক্যবদ্ধ হলে আমরা সমস্যা কোথায় ঐক্যবদ্ধ বইই দেখি না ঠিক কি না ঐক্যবদ্ধ হওয়ার দুইটা ওয়ে রাজনৈতিক ঐক্য কিভাবে হবে রাজনৈতিক সম্মানিত নেতারা ঠিক করবেন আলেমরা কিভাবে ঐক্যবদ্ধ হবে শেষ কথা বলে শেষ করছি খুব গুরুত্বপূর্ণ দিস ইস দা পাঞ্চিং লাইন এদিকে তাকা এদিকে তাকা ঐক্য হবে দুইটা পদ্ধতি একটা হচ্ছে কমন গ্রাউন্ড নি বেসড অন কমন গ্রাউন্ড যেমন ধরেন ধরেন আমরা নামাজ কায়েম করতে চাই জামাত ইসলাম এই কথার উপর একমত আছে না নাই

নারীদের পর্দা করতে হবে শালীন পোশাক করতে হবে একমত সবাই ঠিক না বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই সবাই একমত্রে আর কোন মামা চাচার ফোনে পদ দিলে হবে না সবগুলো পদ ঠিক করতে হবে চিল্লে আমরা ঠিক কিনা আমরা একমত না মত স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সবাই একমত ঠিক কিনা আমার নবীলেকারী খালি জিলে রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ শাস্তি তার নিশ্চিন্তা করতে হবে ঠিক কিরা এরকম দশটা কমন গ্রাউন্ডে আমাদেরকে এক দুই তিন চার পাঁচ দহ দহ এই দশটা কমন গ্রাউন্ডে আমরা সবাই এক হ্যাঁ ইউটিভায় হ্যাঁ যে ইউটিউবার যে ইউটিভারাই কি ভারাই হ্যাঁ কথা দশটা কমন গ্রাউন্ডে আমরা সবাই এক এই দশটা কমন গ্রাউন্ডকে সামনে রেখে বিশাল জনসমাবেশ করেন শহরবর্ধীর ময়দানে সবাই আসে ভাই আসে জামাত ইসলাম হেফাজতে ইসলাম ইসলামী আন্দোলন পীরের মরি তাবলি খেলাফত মসজিদ সবাই একসাথে মাছ তাহলে সবাই জানবে যে এই দশটা বিষয় আমরা একমত বলেন বলেন এই এই ঐক্যতে আপনার দরবার যাবে যাবে দরবার নষ্ট হবে হবে আপনার দল নষ্ট হবে হবে আপনার আকিদা নষ্ট হবে না আমার মাথার তাজ সম্মানে চলমা একরা এই দশটা কমন গ্রাউন্ডে যদি এখন আপনার আকিদা নষ্ট হবে আপনারা আকিদা আপনার আমার আকিদা এই আপনার দল আপনার আমার দল আমার আপনার পলিসি আপনার আমার পলিসি আমার কারো কিছু নষ্ট হবে না কিন্তু যে বিষয়ে আমরা সবাই এক এরকম দশটা মৌলিক পয়েন্টে আমরা এক পথ চাই কি চাই না আমার পেকুয়ার ভাইরা তাহলে ঐক্যবদ্ধ হওয়ার এক নম্বর পদ্ধতি বেসড অন কমন গ্রাউন্ড কমন গ্রাউন্ড এতে কারো কোনো লস নাই কারো কোনো ছাড়ও দেওয়া লাগবে না কারো দরবারও যাবে না কারো দল নষ্ট হবে না কারো আকিদাও নষ্ট হবে না আমার আকিদা আমার আমার দল আমার আমার সব ঠিক আছে শুধু এই বিষয়ে আমি একমত আমি একমত তুমি একমত তো আমরা সবাই একসাথে বেসে জানান দেই যেগুলোতে আমরা একমত শোডাউন করি বাংলাদেশের যে কোনো মহাসমাবেশকে সেই দিনের মহাসমাবেশ ছাড়িয়ে যাবে এরপর জেলায় জেলায় বিভাগীয় বিভাগীয় আপনারা ওয়ার্কশপ করেন সেমিনার করেন আইস ব্রেকিং প্রোগ্রাম করেন এইভাবে আমাদেরকে আগাতে হবে তাহলে নাম্বার ওয়ান কমন গ্রাউন্ড বেস নাম্বার টু

চব্বিশের ছাত্রনাগরিক অভ্যুত্থানে ঐক্যবদ্ধ হয়েছি জাতীয় ঐক্যের এই তিন শক্তিশালী উদাহরণ আমাদের সামনে আছে আমরা আগামী বাংলাদেশ বিনির্মাণেও মানে এভাবে জাতীয় ঐক্য করতে ঠিক

দেশমাতৃকাকে রক্ষা করতে যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে যে জাতীয় ঐক্য গঠন করতে পারি তৌফিক দাও রব্বুল আলামিন আমাদের সকল মৃত আত্মীয়-স্বজনকে তুমি maaf করে দাও আমিন রব্বুল আলামিন আমাদের মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের উদ্যোগে আজকের এই প্রোগ্রাম মাওলানা শহীদুল্লাহ পাশে কবরে শুয়ে আছে আল্লাহ তার কবরটারে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও রাব্বানা তাকাবাল মিন انك انت السميع العليم تب علينا يا مولانا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل اخر كلامنا عند الموت لا اله الا الله محمد رسول الله